অনুপ্রেরণামূলক উক্তি। স্বামী স্ত্রীর বয়সে ফারাক কত হলে সম্পর্কে ভরে থাকে রোমান্স, ঝগড়া হয় অল্প? শুনলে চমকে যাবেন আপনিও। অনেকের মনেই এই প্রশ্ন থাকে যে স্বামী স্ত্রীর বয়সে পার্থক্য ঠিক কত বছরের হওয়া উচিত, কত বছরের ফারাক হলে রোমান্স ভরপুর থাকে তা জানেন? এই ছোট্ট ভিডিওটির মধ্যে জেনে নিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। নিজেদের মতামত জানিয়েছেন দম্পতিরা। প্রেমের সম্পর্কে বয়স একটি সংখ্যা মাত্র, এমন কথাই বিশ্বাস করেন অধিকাংশ যুগল। তবে এই একুশ শতকের স্বামী স্ত্রীর মধ্যে বয়সের পার্থক্য থাকার পক্ষে সওয়ালও করেন অনেকে। তারা মনে করেন স্বামী স্ত্রীর মধ্যে কিছু বছরের পার্থক্য থাকা উচিত, তাহলেই নাকি একটি সুস্থ সম্পর্ক গড়ে তোলা যায়, একে অপরকে বুঝতে সুবিধা হয়, সম্পর্কে বোঝাপড়াও থাকে ঠিকঠাক। যাদের বয়সের পার্থক্য পাঁচ থেকে সাত বছর, একাধিক দম্পতি নিজের অভিজ্ঞতার মনে হয়েছে যেসব যুগলের মধ্যে পাঁচ থেকে সাত বছরের পার্থক্য থাকে তাদের মধ্যে অল্প ভুল বোঝাবুঝি হয়, ঝগড়াও হয় সামান্য, আবার সবকিছু ঠিকও হয়ে যায়। অল্প বিস্তর মতবিরোধ তো সব সম্পর্কেই হওয়া স্বাভাবিক। যে কোনো দাম্পত্যে একজন সঙ্গীকে ম্যাচিওর হতেই হবে, তিনি সম্পর্ককে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবেন, এটাই তো স্বাভাবিক। তাই এই পার্থক্যটুকু থাকা জরুরি বলে মনে করেন অনেক দম্পতি। একাধিক দম্পতির মধ্যে দশ বছরের পার্থক্য থাকে, তাদের মধ্যে বোঝাপড়াও থাকে খুব সুন্দর, একে অপরের প্রতি যথেষ্ট ভালোবাসাও থাকে বলে মনে করেন তারা। স্বামী স্ত্রীর মধ্যে কেউ দশ বছরের বড় হলে তিনি অন্যজনকে সামলে রাখতে পারেন, যে কোনো কঠিন পরিস্থিতিতে পাশে থাকেন, বুদ্ধি দিয়ে পরিস্থিতি সামলে নিতে পারেন। যেসব দম্পতির বয়সের পার্থক্য কুড়ি বছর, স্বামী স্ত্রীর মধ্যে কুড়ি বছরের পার্থক্য রয়েছে এমন দম্পতিরও খোঁজ মেলে। এদের মতে কুড়ি বছরের পার্থক্য হয়তো খুব স্বাভাবিক নয়, কিন্তু এমন অনেক তারকা যুগলের মধ্যেও বয়সের এতটা পার্থক্য চোখে পড়ে। দুজনের ইচ্ছে, লক্ষ্য এবং মতামতে প্রচুর ফারাক থাকাটাই স্বাভাবিক। বয়সের পার্থক্যের প্রভাব কি সত্যি সম্পর্কে পড়ে? দম্পতিদের মতে অবশ্যই এই বয়সের পার্থক্য যথেষ্ট গুরুত্বপূর্ণ।
কিন্তু সময় এগোচ্ছে, মানুষের মতামতও বদলে এসেছে, বিবাহিত জীবনেও নানা বদল দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবে বয়সের পার্থক্য যদি খুব বেশি হয় তবে দম্পতিদের কিছু সমস্যার মুখে পড়তে হতেই পারে। কিন্তু কোনো যুগলের সন্তান ধারণ এবং পালনের সময়ও মতবিরোধ তৈরি হতে পারে। বয়সের পার্থক্যই সেই মতবিরোধের প্রধান কারণ হয়ে উঠবে। তাই প্রত্যেক সম্পর্কের সমীকরণ আলাদা হয়, তাই এই একই নিয়ম সবার উপরে প্রযোজ্য নাও হতে পারে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকবেন।